Hello guys, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। দেখতে পাচ্ছ নারকেল কুড়তে বসে গেছি, নিশ্চয়ই বুঝতে পারছো কি হবে এটা নিয়ে। তো পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো আমার দিদি মায়ের হাতে পিঠে মানে পিঠে খাবে বলে বলেছে, কিন্তু কি পিঠে সেটা আমি এখন বলবো না, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কি পিঠে খেতে চেয়েছে মায়ের হাতে। তো মা জল গরম বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ পেতলের হাঁড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ বৌদি চালগুড়ি মাখছে গরম জল দিয়ে। তো খুব ভালো পিঠে বানাতে পারে বৌদি এবং মা। মা এত সুন্দর বানায়, আমরা আজও পর্যন্ত মায়ের মতন করে করতে পারিনি। তো যাই হোক, তবেই তো মা বলে, তাই না? মায়ের মতন তো আর হতে করতে পারবো না, আর হতেও পারবো না। যাই হোক, তো মা গরম জল দিচ্ছে, ফুটন্ত গরম জল, দেখতেই পাচ্ছ ভাপ বেরোচ্ছে হাঁড়ি থেকে। তো সেখান থেকে জল মা বৌদিকে ওই চালের গুঁড়ির মধ্যে ঢেলে ঢেলে দিচ্ছে আর বৌদি মাখছে। আর এদিকে দেখছো টিভি চলছে একদিকে, আর এই বড়দি বসে বসে টিভি দেখছে, কারণ বড়দির শরীরটা খারাপ, তো সেই জন্য বসে বসে টিভিটা দেখছে আর সিরিয়াল দেখছে আর কি, জানি না কি সিরিয়াল দেখছে। আর এদিকে দেখতে পাচ্ছ বৌদি হালকা হালকা মাখা হয়ে গেছে বৌদির। তো ভালো করে মাখ মেখে তারপর তোমাদেরকে দেখাবো। মানে এইটা হচ্ছে ওই বারে বারে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ ম্যাও পুষি এসেছিলো, সে ছুটে ছুটে পালিয়ে গেল ভিডিও করছিলাম বলে। আর দেখো বৌদি কীরকম মাখছে, আমি তো এরকমভাবে মাখতে পারি না, তাই আমার পিঠে খুব একটা মানে এদের মতো ভালো করতে পারি না, ভালো করতে পারি কিন্তু মায়ের মতন করতে পারি না, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ। আর শীতকালে পিঠে খেতে খুবই ভালো লাগে, যে কোনো পিঠে খেতেই ভালো লাগে। আর মায়ের হাতের স্বাদ পেলে তো আরোই বেশি ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ মাখা হয়ে গেছে, চারখানা করেছে, দু কেজি মেখেছে। আর এই যে চাছি নারকেলপুর আর সাদা তিনটে দিয়ে করছে। তো আমাদের কড়াইপুরও করে, কিন্তু আমি বললাম করতে হবে না। দেখতেই পাচ্ছ মা আর আমি গড়তে শুরু করে দিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে বলবে যে এটা কি পিঠে বানিয়েছে মা আর কীরকম হয়েছে। যাই হোক, তো আমরা বানাতে বসে গেছি। আর দিদি বলছিল বানাবে বলে, আমরা বললাম না থাক, আমরা একটু বানাই, পরে তুই বানাবি।
বাপের বাড়িতে এসেছি, খুব ভালো লাগছে, মজা লাগছে এবং দিদি দুজনে আমরা আছি, গল্প হচ্ছে। আর কোথাও ঘুরতে যাইনি অবশ্য, তো যাব একদিন ঠিক করেছি, দেখি কখন হয়। সবাই মিলে না গেলে তো ভালো লাগবে না। তোমরা দেখতে পাবে ভিডিওতে, দেখতে পাচ্ছ কীভাবে গড়ছি আর কি পিঠে, সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো এতক্ষণে। তো কমেন্ট করে জানিও যে এই পিঠে খেতে কার ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। আর আমার মা অন্য নিয়মভাবে বানায়, যেটা আমি বানাতে আমরা বানাই না, মানে অনেকেই বানায়, তো আমি বানাই না, আমার দিদি ওরাও বানায় না। তো সেই জন্য মা যে পদ্ধতিতে বানায় সেই পিঠেটা খেতে খুবই ইচ্ছে করছিল, তার জন্যে মাকে বলা হয়েছে বানাতে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা উঠে গেছি, মা সন্ধে দিচ্ছে আর আমি একটু উঠে হাঁটছি আর কি। তো ততক্ষণ মা ইয়ে দিদি পিঠেগুলো করছে আর মা সন্ধে দিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ। এবার পিঠেগুলো বসাবে। তো সন্ধেবেলায় কিছু তো খেতে হবে, তার জন্য মা বললো তাহলে বসিয়ে দিই। আর এই দেখছো অনেকগুলো গড়া হয়ে গেছে, বুঝতেই পারছো কি পিঠে এগুলো। আর এ দেখছো ছাঁচের খুব সুন্দর আম বানানো হয়েছে, দেখো কি সুন্দর আম শেপে বানাচ্ছে। এরকম শেপ অনেকগুলোই আছে আমাদের বাড়িতে, তো একটাই বললাম বের করতে, তার জন্য একটা শেপেই করা হচ্ছে। সূর্য, তারপর আর কি কি আছে আমি জানি না ঠিক, কয়েক রকমের আছে। আর এই দিকে দেখতে পাচ্ছ পিঠেগুলো মা একটা হাঁড়ির মধ্যে ঢুকাচ্ছে। এই হাঁড়িটা তোমরা জানো, এই হাঁড়ির তলটায় ফুটো করা আছে, সেই ফুটোটায় ভেত ভাপ মানে এই যে নিচে গরম জল ফুটছে, তার উপরে ফুটো হাঁড়ি দিয়ে দিয়েছে আর তার ভেতরে পিঠেগুলো আছে। তো ওই ভাপে ফুটোগুলোর মধ্যে গিয়ে ওটা সেদ্ধ হবে। তো এইরকমভাবে পিঠে মানে খুবই ভালো লাগে, স্বাদ খুবই ভালো লাগে। আমি এইভাবে করি না, আমি জলের মধ্যে ফেলে করি, তো তার স্বাদ আলাদা আর এটার স্বাদটা আলাদা। দেখতে পাচ্ছ পিঠে কিছু হয়ে গেছে, প্রথম দফা পিঠে হয়ে গেছে। আর এটা এরপর জলের মধ্যে মা ফেলবে, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। এর আগে কয়েকটা কিছু পিঠে হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছ এই যে হাঁড়িটা ফুটো ফুটো করা আছে, দেখতে পাচ্ছ?
ফুটো ফুটো এটা গরম মানে কি বলবো, এটা গোটা হাঁড়ি ছিল, তা সেটাকে ফুটো করা হয়েছে এই পিঠে বানানোর জন্য। এই পিঠেগুলো জলের মধ্যে দেওয়া হলো, দিয়ে পরে এটা ঠান্ডা হলে ছেঁকে ছেঁকে তুলে নেবে। এইভাবে কয়েকবার হবে পিঠে, একবার নামাবে, নামিয়ে আবার পিঠে দিয়ে আবার চাপানো হলো। বন্ধুরা দেখতে পাচ্ছ মাকে, আমার বয়স্ক হয়ে বয়স হয়েছে, তো মাকে বললাম করতে হবে না, তবে বুঝতেই পারছো মায়ের মন তো, মেয়েরা কোনো কিছু চাইলে সেটা মা না করতে পারে না। তো যাই হোক, মায়ের সাথে সাথে আমিও সাহায্য করছি, কারণ একভাবে দাঁড়িয়ে থেকে তো করাটা সম্ভব নয়। দেখো ছেঁকে ছেঁকে মা পিঠেগুলোকে তুলে অন্য একটা পাত্রে রাখছে। অনেকগুলো হয়ে গেছে সে পিঠে, আর কিছু বাকি আছে। এই পিঠেগুলো ভেজে খেলে আরও ভালো লাগে, টেস্টটা আরও ভালো লাগে। এবং পিঠে দেখবে পুরনো যত হবে না তত ভালো লাগে। বাসি মানে কালকে দেখবে বাসিগুলো খাবে ভেজে, খুব ভালো লাগবে। চলো খেজুর গুড় আনা হয়ে গেছে। আর এই যে দেখছো মেয়ে খেতে শুরু করে দিয়েছে, আর মা আরও করছে, মানে করা এখনও শেষ আর হচ্ছে না। যাই হোক, দিদি হাঁটছে, দেখতেই পাচ্ছ ওকে হেঁটে নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার দাদা, ও বাইরে কাজ করতে গিয়েছিল, চলে এসছে আর বসে বসে টিভি দেখছে এখন। ওই দিদির সাথে কথা বলছে আর কি। আর আমাদের পিঠে করা কমপ্লিট হয়ে গেছে, এরপর খাবো। দিদি বললো এই পিঠেগুলো একটু ভেজে নাও, ভেজে তারপরে খাবো, কারণ ভাজা পিঠেগুলো খেতে সব থেকে ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে আমরা টিভি দেখতে বসে গেছি, মা, দিদি আর মেয়ে সবাই মিলে টিভি দেখছে। এটা কি সিরিয়াল ঠিক বলতে পারছি না, তো যাই হোক। আর আমি ভিডিও করছি, ওরা কেউ জানে না যে আমি ভিডিও করছি পিছন থেকে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর যাই হোক, আমাদের পিঠের পর্ব শেষ, খাওয়া হয়ে গেছে। বন্ধুরা দেখো আমাদের চাঁদু আর বাঁদুকে, তারা কীরকম খেলা করছে রোদে আর টিনের চালের উপরে। দেখো কত সুন্দর লাগছে তাদেরকে, দু ভাই মিলে খেলা করছে। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কীরকম লাগলো একটু জানিও প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। আবার তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। Thank you.